আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে প্রতি ঈদেই পাঞ্জাবিতে আমরা একটা বিশেষ ছাড় দিয়ে থাকি। তো আসন্ন কুরবানি ঈদকে সামনে রেখে আমরা এবারও পাঞ্জাবিতে বিশেষ একটা ছাড় দিছি, বিশেষ করে থার্টি থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে আমাদের প্রতিটা পাঞ্জাবিতেই। দেখেন আমাদের পাঞ্জাবিগুলা, এই যে কটন কাপড়ের ভিতরে খুবই চমৎকার চমৎকার পাঞ্জাবি আছে আমাদের কাছ থেকে। কিভাবে আমাদের পাঞ্জাবিগুলো সংগ্রহ করবেন, আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে মিরপুর সাড়ে এগারো ব্লক সি, ডালের নামাই আল হাদিস মসজিদের একদম সামনের গেট। আমাদের কাছে হোয়াইট কালারেরও পাঞ্জাবি আছে, দেখেন হোয়াইটের উপরে অনেক পাঞ্জাবি আছে। এই যে এগুলাতে হচ্ছে আপনার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে ঈদে। এই ঈদে হোয়াইট কালারের পাঞ্জাবির জন্য আমি মনে করি আমাদের কাছ থেকে পাঞ্জাবিগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের প্রতিটা পাঞ্জাবি এমব্রয়ডারি করা, হাতায়ও কাজ আছে, এই যে কফ হাতা, এটা হচ্ছে ধুতি কাপড়ের পাঞ্জাবি, খুব সুন্দর একটা পাঞ্জাবি। এটার সাইজ অ্যাভেলেবেল আছে M L X L double X L পর্যন্ত আছে। এদিকে আছে রৈতন ফেব্রিক্স এর পাঞ্জাবি, সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। খুবই সফট কাপড়, এটা একদম সফট কাপড়। আরেকটা বিষয় হচ্ছে আমরা হচ্ছে প্রস্তুতকারক, আমরা প্রস্তুতকারক, আমরা নিজেরা প্রোডাক্ট তৈরি করি, যার কারণে আমরা খুবই স্বল্প দামে প্রোডাক্ট দিতে পারি। আমরা হোলসেলও করে থাকি, চাইলে আপনারা হোলসেলে প্রোডাক্ট নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসা শুরু করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।